হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন। আজকে আমরা আছি ঢাকা ইউনিভার্সিটিতে। আর এখানে আপনারা একটা জিনিস জানেন কি জানেন না, এখানে কিন্তু প্রবেশ করার জন্য কিছু সংক্ষিপ্ত করা হয়েছে। আপনি ইচ্ছা করলে এখন ঢুকতে পারবেন না। সো আপনার যদি কোনো আইডেন্টিটি থাকে ঢাকা বিশ্ববিদ্যালয়ের, শুধুমাত্র আপনি ঢুকতে পারবেন। তাছাড়া অন্য যারা আছেন হঠাৎ করে এদিক নিয়ে গাড়ি নিয়ে প্রবেশ করতে পারবেন না। সো যতটুকু পারেন এই রাস্তাটা এড়িয়ে চলার চেষ্টা করবেন, কারণ ঢাকা ভার্সিটির নিরাপত্তার স্বার্থে এই জায়গাটা এখন প্রবেশাধিকার সংকুচিত করেছে। সো এই নিউজটা আমি দিয়ে দিলাম, পরবর্তীতে যারা ভিডিও দেখবেন অবশ্যই শেয়ার করবেন এবং অন্যদেরকে দেখার সুযোগ করে দিবেন। ভিউয়ার্স, রাতের ঢাকাটা একটু ডিফারেন্ট। আপনার যদি কখনো সময় হয় যে আপনি রাতের ঢাকার সময় পেলেই ঘুরবেন, কারণ আপনি একটা জিনিস আপনার হাতে টাকা নেই, কিন্তু আজকে আপনি ঘুরতে সময় পাবেন, কিন্তু যখন আপনার অনেক টাকা হবে, ভিউয়ার্স, আমি কিন্তু হেলমেট ব্যবহার করছি, বাট ভিডিও করার সাথে হেলমেট নিচে ঝুলিয়ে রেখেছি যাতে আমার ফুল ফেসটা দেখা যায়, যে কারণে আমি এই জায়গাটা আমার হেলমেটটা পাশে রেখে দিয়েছি। বাট আপনারা ভাববেন যে হোন্ডার জার্নি করতেছে, বাট সে হেলমেট পরে না, এই বিষয়টা ভাববেন না, কারণ আমি হেলমেট অবশ্যই আছে আমার সাথে। হয়তো আপনারা ভাবতে পারেন যে হেলমেট ছাড়া আপনি ভিডিও করছেন, আসলে আমি হেলমেট ইউজ করছি, বাট পাশে ঝুলিয়ে রেখেছি। যেহেতু ঢাকা বিশ্ববিদ্যালয়েরই এখন তো অনেকটা যানবাহন নেই, অনেকটা কমে, তবুও এটা আমার জন্য আশঙ্কাজনক। তবে আমি চেষ্টা করি হেলমেট ব্যবহার করার জন্য।